Hello everyone, another new video. তো তোমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছ যে আমি আজকে আমার নতুন আরেকটি ব্লগে নতুন একটি সেটআপ নিয়ে আসছি। এই সেটআপটা কিন্তু সাধারণত তোমরা দেখতে পাচ্ছ যে ফোনের একটা লেন্স। তো ফোনের লেন্স আসলে আমাদের কিছু কিছু ফোনে হোয়াইট লেন্স এবং হচ্ছে মাইক্রো লেন্স এটা আসলে থাকে না, এই জন্য আমি এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। তো প্রোডাক্টটির বিভিন্ন কালার আছে, দেখো এখানে কালার আছে প্রায় 6টার মতন কালার। তো আমি ব্ল্যাকটা নিয়েছি। তো দেখো এইটা আসলে কিন্তু 0.45x ফোন লেন্স। তো দেখো এই লেন্সটি প্রথমে আমি ভিতরে কি কি পাচ্ছি তো তোমাদেরকে সেটা প্রথমে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো একটা ফোন লেন্সের জন্য প্রথমে ক্যাবো, তো এই ক্যাবোটা হচ্ছে লেন্স আটকানোর জন্য মোটামুটি ভালো আছে। সো এখানে যে ক্লিপটা সিস্টেম করেছে এইটা না করে জাস্ট সিম্পল করলে মোটামুটি ভালো লাগতো। তো বাই the way এখন আমি ভিতরে দেখব আর কি কি দিয়েছে। তো আমি এখানে দেখতেছি একটি ব্যাগ দিয়েছে, ছোট একটি ব্যাগ, মিনি ব্যাগ। তো এই তুলতুলে ব্যাগের মধ্যে কি রয়েছে আমি একটু দেখব। তো এই তো ভিতরে দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি এখন আমি খুলে দেখব লেন্সটি কেমন। তো প্রথমেই দেখা যাচ্ছে যে দুই পাশে কিন্তু একটা লাগানো, একটা হোল্ডারের মতন লাগানো। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে নিচের যে লেখাটা আছে এটা হচ্ছে মাইক্রো লেন্স, আর উপরে যেটা দেখতেছো এটা ওয়াইড লেন্স। তো দেখো এখানে কিন্তু দেখা আছে 0.45 XL micro lens. তো দেখো ওয়াও, অনেক ফ্যান্টাস্টিক, পুরো একেবারে মনে হচ্ছে DSLR এর মতন লাগতেছে। ফোনে লাগালে তো আরও মানে খুব ভালো লাগবে। আর সাধারণত এটা তোমাদেরকে গোপ্রোর ফিল দিবে। হ্যাঁ, গোপ্রো যেরকম হোয়াইট লেন্স ইয়ে দেয় সেরকম তোমরা এই লেন্সটা ইউজ করলে তোমরা গোপ্রোর একটা ফিল পাবা। তো দেখো এটা কিন্তু অনেক ওয়েটও আছে, এটা কিন্তু পুরোটাই মেটাল বডির। তো দেখো আমি প্রথমে কিন্তু খুলতেছি, এটা খুললে তোমার দুইটা লেন্স হয়ে যাবে। যে প্রথমটা দেখো এটা কিন্তু ছোট একটা মাইক্রো লেন্স হয়ে গেল। ওয়াও, এটা দিয়ে তুমি ছোট ছোট অনেক ধরনের ছবি তুলতে পারবা। এইটা না, এইটা কিন্তু তুমি কিন্তু আগেরটা যেটা দেখলাম মাইকো, ওইটা দিয়ে তুমি কিন্তু ছোট ছোট পাখি, তারপর হচ্ছে পাতা, ফুল, অনেক বিভিন্ন ধরনের তুলতে পারবা। এই যে যেটা আমার ডান হাতে, আর এই পাশে বাম হাতে যেটা তোমাদেরকে দেখালাম ওইটা হচ্ছে হোয়াইট লেন্স। ওটা যারা ব্লগিং করে, হ্যাঁ, ভিডিওর জন্য অনেক বেটার। তো দেখো এটা কিন্তু আমি লাগাই দিলাম। আর যখন তুমি ভিডিও করবা তখন দুইটা একদম একবারে লেগে নিয়ে অ্যাটাচড করে নিয়ে তারপর ভিডিও করবা, তাহলে ভালো ফিল পাবা। তো দেখো লেন্সটা কিন্তু অনেক সুইট, অনেক জোস। তোমরা চাইলে কিন্তু এটা পারচেস করে নিতে পারো। এটা আসলে আমি বাংলাদেশ থেকে নিইনি, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়েছি। বাংলাদেশে অ্যাকচুয়ালি দাম বেশি হবে, প্রোডাক্টটা আমি ভালো নাও পেতে পারি। তো আমি আসলে অরিজিনাল নেওয়ার জন্য আমি ইন্ডিয়া থেকে আনাইছি। এটা আমার জন্য অনেক কমে আমি নিয়ে আসছি। এটা আমাকে গিফট করছে আর কি আমার স্টুডেন্ট, তো তাকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং আমি চাই সে আমাকে আরও ভালো ভালো গিফট দিক। হ্যাঁ, আর কি বলবো। তো যাই হোক, তোমরা দেখতে পারলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।